শুভ নববর্ষ। সবাই বাড়িতে এই দিনটি খুব ভালো করে কাটিয়ে, বাড়ির সবাই মানে নিজের পরিবারের লোকেদের সাথে খুব ভালো করে এই দিনটি কাটিও। Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। তো আর সময় নষ্ট না করে চলে যাচ্ছি রান্নাঘরে। কেমন লাগলো আমার মিলিয়ে এই কথাটা? তো বেশি সময় নষ্ট না করে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। তো ডাল হচ্ছে, ভাত হচ্ছে, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, এখানে পাপার তরকারি হচ্ছে, বেগুন আর সোয়াবিনের তরকারি, আর আমাদের এখানে ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে। আর তো পাশেই দেখতে পাচ্ছ ডালের বড়া রয়েছে, হ্যাঁ এটা ছোলা ডালের বড়া রয়েছে। তো এটা দিদি দিয়ে গেছে ভাত, ঠান্ডা ভাত, আলু ভাজা আর বড়া। ওদের দিদিদের বাড়িতে ঠান্ডার উপোস ছিল আজ। সরি। তো রান্না করতে করতে কার কার এরকম হয়, মশলা ঢালতে গেলেই না হাঁচি হবেই হবে। তো এখানে মশলা ঢালতে আমার এই কাজকর্মটা হয়েছে, মানে হ্যাচ সব সময়ই হয়, মশলা ঢালবো আর তখনই হবে, নাকে অটোমেটিক গন্ধটা চলে যাবে, আর না হলে মশলা ঢুকে যাবে। কী হলো বনু, বন্ধ করে দিচ্ছ কান থেকে থেকে? ভালো করে ধর।
হাতটা ব্যথা হয় না নাকি?
ঠিক আছে, ঘুরে যাও আমার দিকে, তাহলে আর ব্যথা করবে না। এই আরামের চোটে আমি জানো থেকো বানান ভুলে গেছিলাম।
ভালো করেছে।
সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছিলাম, থেকোটাই ভুলে গেছি লিখতে।
আমি বলতে চাচ্ছিলাম শুভ শুভ নববর্ষ।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ শুভ নববর্ষ সবাইকে। তো ব্লগটা করবো কি, এখানটা জ্বলে যাচ্ছে। পাশিয়া পাশি মশাইরা এসেছিলো, তো মোমো নিয়ে এসেছিলাম, মোমো খেয়েছি। আর তো ঠোঁটের ছালগুলো উঠছিল, তো চাটনিটা এইখানে ঠেকে গেছে আর জ্বলে যাচ্ছে হু হু করে। তো তোমাদের একটা কথা বলার আছে, আমি আগে ঘড়িতে ব্যাটারিটা ঠিকঠাক করে দিই, তারপরে কথাটা বলছি। এই যে অনেক দিন ধরে ছিল পড়েছিল বলতে, একবার বলছে ঘড়িটার ইয়ে হয়েছে, মানে ব্যাটারিটা বসে, ব্যাটারিটা মেশিন খারাপ হয়ে গেছিলো, কি হয়েছে না হয়েছে বোঝা যাচ্ছিলো না। তো অনেক দিন পর ব্যাটারি পাওয়া গেছে, তো দেখি ব্যাটারিটা লাগানো যায় কিনা। তো let's see, হবে না, বড় ব্যাটারি লাগবে ঘড়ির জন্য। দিদি তুই একবার বেরোবি দিদিদের বাড়িতে? হ্যাঁ
না,
মা, এই ছোট ব্যাটারিটা হবে না ঘড়িতে, বড় ব্যাটারি লাগবে। জানি না এটা কি, ব্যাটারিটা বার করলাম, ব্যাটারির মধ্যে তেল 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 কি লাগলো, হাতের মধ্যে লেগেছে। আগে হাতটা ধুয়েছি, তারপরে কি তোমাদের সঙ্গে কথা বলছি, কি বলবো বলছিলাম। শকুনের অভিশাপে কখনো গরু মরে না, ঠিক আছে? তো যে ভাবছো যে শকুনের অভিশাপে হঠাৎ করে গরু মরে যাবে, সে একেবারেই ভুল ধারণা ভেবে আছো যে শকুনের অভিশাপে কখনো গরু মরে না। ঠিক তেমনি তোমার অভিশাপেও আমার জীবন নষ্ট হবে না। তুমি তোমাকে সম্মান দিচ্ছি তুমি বলে ভেবো না যে অনেক কিছু ভেবে ফেলেছো বা অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছো জীবনের মধ্যে, ঠিক আছে? তো একটা মানুষকে যত আমি নিচু দেখাবো, সেই মানুষটা কিন্তু ততটা নিচুতে নামবে না। তুমি আমাকে যত নিচুতে নামাবে, আমি তত উঁচুতে উঠব। তুমি আমাকে যত অসম্মান করবে, যত খারাপ খারাপ মন্তব্য করবে, তত আমি ওপরের দিকে উঠব, তত আমি তোমার কমেন্টগুলো, তত আমি তোমার ওই অভিশাপগুলো পাশে সরিয়ে রেখে পিছনে ফেলে দিয়ে এগিয়ে যাব আমার যে পথে এগোবে। আমি প্রথম থেকে কিছু বলছি না বলে এটা ভেবে নিও না যে আমি কিচ্ছু বলতে পারি না। কি বলতে পারি আর কি করতে পারি কোনো ধারণাই নেই তোমার জীবনে। একবার, দুবার, তিনবার, বারবার বলবে, আমি যে বারবার চুপ করে থাকবো, ভুল। আমাকে লিখছো লিখছো, আমি কিছু বলছি না বলে এটা ভেবো না আমি কিছু বলবো না। বাট আর একটা চ্যানেলে গিয়ে কেন বলছো? তোমাদের কি মনে হয় যে এক একজন নতুন নতুন আসবে, এক এক রকম কমেন্ট করবে, খারাপ খারাপ কমেন্ট করবে, মানে নতুন নতুন চ্যানেল তৈরি করছে সে মানুষটা, তার মানে সে কিছুই জানে না, হ্যাবলা খাবলা, তার ইচ্ছা হয়েছে সে করছে, হ্যাঁ তাকে উল্টো পাল্টা কমেন্ট করব, কমেন্টটা তার শুনে বা দেখে একটা এফেক্ট হবে, সে চ্যানেলটা ফট করে বন্ধ করে দেবে। ভেবো না আমি সেই রকম মানুষ নই। আমার ইচ্ছা হয়েছে, আমার একটা ইচ্ছা ছিল যে চ্যানেল করার, চ্যানেল করেছি, বাট এটা ভেবে নিও না তোমরা যে তোমরা বললাম তার কারণ হচ্ছে নতুন নতুন আরও আসবে, তাদের উদ্দেশ্যেও আমার এটা বলা, যে রয়েছে তার উদ্দেশ্যে বেশি করে বলা।
ভেবে নিও না আমি চ্যানেলটা বন্ধ করে দেবো বা তোমার কমেন্টে আমি ওমা তোমার কমেন্ট পড়েছি আমার খুব খারাপ লাগছে বা আমার খুব ভয় পাচ্ছি, ভয় পেয়ে তোমাকে আমি কমেন্ট করে দেবো ভালো মন্দ, ভেবো না। খুব ভালোভাবে আমি তোমাদের মোটিভটা বুঝে গেছি। তোমার আগেও আমাকে দুজনে এরকমই কমেন্ট করেছিল। তো এই তোমাদের এই চিপ কমেন্টগুলো তোমাদের কাছে রাখো। তোমার মা বোনদের গিয়ে বলো না এই কমেন্টগুলো, যে কমেন্টগুলো আমাকে করেছো, যে কমেন্টগুলো আমাকে করছো, আমার আর একটা চ্যানেলে গিয়ে করছো আমাদের, তো সেই কমেন্টগুলো তোমার মা বোনদের গিয়ে একটু বলো। যেই যেই মদ যেই যেইভাবে লিখছো না সেই সেই কথাগুলো তোমার মা বোনদের বলো। যখন তোমার মা বোনরা নতুন একটা কিছু কাজ করতে যাবে তখন এই কমেন্টগুলো করবে তোমার মা বোনদের। দেখো তোমার মা বোনরা তোমাকে কত ভালোবাসবে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
ছাতা নিয়ে যাবি স্টেশনে, ছানুর দোকানের ওখান থেকে ছাতা মান্থলি কাটবি তো?
হ্যাঁ,
ছানুর দোকানের ওখান থেকে গিয়ে ছাতা কাটাবি, একবারে গিয়ে ট্রেনে ওঠার আগে ছাতা বন্ধ করবি। এই গরম রোদ্দুর প্রচণ্ড শরীরে খারাপ।
আমার একটা সানগ্লাস কিনতে হবে খুব। চোখে কালকে কতবার ধুলো ঢুকেছে জানো? চোখে ঢুকেছে আর বাবারে,
একবার হাঁটতে হাঁটতে গিয়ে পিসিমার কাছে চলে যাবি। পিসিমার কাছে গিয়ে বলবি, পিসিমা তুমি অনলাইনে একটা সানগ্লাস অর্ডার দিয়ে দাও তোমার।
আমি একা যাবো না, আমার খুব ভয় লাগে। যদি আমার যেতে।
কোন।
মা এ নাও, welcome. তোমার বড় মেয়ে কিনে এনেছে এটা কালকে, পয়লা বৈশাখের উপহার। কী হলো, ফোনটা এত এগিয়ে নিয়ে আসছে কেন? মা আমার দিকে তাকাচ্ছে, ফোনের দিকে তাকাচ্ছিল না। তারপরে মাকে ডেকে ফোনের দিকে তাকানো করিয়েছি। এ কি, মা কানের মধ্যে আঙুল দিয়ে বসে আছে কেন? আমার দিকে তাকাচ্ছেই না। দাদাগিরি শেষ, আমিও নিচে চলে এসেছি মায়ের খাবার নেওয়ার জন্য। মানে ডালিয়া রেখেছি আর মিষ্টি নেব, জল নেব, তার কারণ তো আজকে মা মুড়ি খেতে পারবে না যে আমি মুড়ি দেব। আর যেহেতু আজকে অশোক ষষ্ঠী, সেই জন্য অশোক ষষ্ঠী মায়ের মায়ের ছিল, আর আজকে তো পয়লা বৈশাখ, তো সেহেতু আজকে পোড়া জিনিস কিছু খাওয়া যাবে না। তো আজ যেন ডালিয়া করেছি, লুচিটা সেরকম ভালো লাগে না। মা বললো আর দরকার নেই, একেবারে ডালিয়াটাই করে নে, ডালিয়াটা খেয়ে নেবো। তো ডালিয়া করেছি মায়ের জন্য, আমার জন্য, দিদির জন্য, আমাদের তিনজনকার জন্য ডালিয়া করেছি। আর পাপার জন্য ভাত, পটলের তরকারি আর ছানা হয়েছে। পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আমাদের খাওয়ার দাওয়ার বাড়া হচ্ছে, মায়েরটা দিয়ে আসবো, তারপরে আমার খাবারটা বাড়বো। এবার দিদি কখন খাবে দিদির ব্যাপার। আমি নিচে এসে দেখছি কি দেখেছি দেখাচ্ছি। এই যে দিদি আজকে ছানা করেছে। যখনই ও ছানা করে তখনই ওর এই একটাই কাজ থাকে, ছানাটা করে লেবু আর এই যে লেবু রস বার করার জন্য যে এই যে এইটা এখানেই ও রেখে দেয়, কোনো দিন সরায় না, একটা দিন যায়নি যে সরিয়ে দিয়েছে। তো মায়ের খাবারটা দিয়ে আসি, এসে ব্লগটা কন্টিনিউ করছি। তো খাবার দিয়ে চলে এসে নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে কাজ কাজ একটু ছিল বলতে বই একটা বইয়ে একটা জিনিস খোঁজা ছিল, একটা উত্তর খোঁজা ছিল, তো উত্তরটা খোঁজা হয়ে গেছে। আর ফোনে একটু গেম খেলছিলাম। গেম কী গেম বল, কী গেম খেলছিলাম না ম্যাচিং গেম খেলছিলাম। খেলে টেলে একটু মাইন্ড ফ্রেশ করার পরে ব্লগটা এডিট করতে বসবো, তো ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। তো আজকের ব্লগ আজকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থেকো। আজকে নববর্ষের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর সেই সমস্ত মানুষদের আমি কিন্তু কমেন্ট করতে বলবো যারা ভালো করে কমেন্ট করবে। আজকে যে কথাটা বলেছি, যেই নিয়ে যে বিষয়ে টপিকটা তুলেছিলাম, আর নেক্সট আমি বলবো না, নেক্সট বার আর বলছি না, তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী নিয়ে আমি তুলছি। তো সে বা সেই রকম ধরনের মানুষ বাদ দিয়ে যারা যারা ব্লগটা আমার দেখছো, যদি ভালো লাগে কমেন্ট করো। প্রত্যেক দিন বলি আমি, আর নেক্সট টাইম থেকে আমি আর বলবো না। তার কারণ হচ্ছে কি বলো তো, কমেন্ট করো বললেই তো সেই মানুষটারই আবার সেই বিখ্যাত মানুষদেরই কমেন্ট ভরপুর আসবে আমার মিনি শর্টসগুলোতে, তো সেই জন্য আমি আর কমেন্টস করতে বলবো না।
কিন্তু কী করবো বলো, এতদিন ধরে বলে এসেছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তো সেহেতু আমি আমার মুখ দিয়ে বারবার বেরিয়ে আসে কমেন্ট করার কথা। এবার থেকে আমি বলবো সেই সমস্ত মানুষদের জন্য যে যাদের আমার ব্লগস ভালো লাগবে তারা কমেন্ট করবে যে হ্যাঁ কেমন লাগলো, কোন টপিকটা তোমাদের ভালো লেগেছে, সেইটা নিয়ে তোমরা কমেন্ট করতেই পারো। কিন্তু যে সমস্ত মানুষজন, যে সমস্ত মানুষেরা পরবর্তীকালে আসতে চলেছে, সাবস্ক্রাইব করার জন্য আসতে চলেছে, যারা যারা মানে কী বলবো আর এত তীক্ষ্ণ তীর মারার মতন একটা কমেন্ট করতে পারে, তো সেই সমস্ত মানুষদের আমি কমেন্ট করতে বলছি না, তাদের জন্য আমি কিচ্ছু বলবো না। তাদের আসার কথা, তারা আসবে, এসে ঘুরবে, দেখবে কেমন লাগছে, সেটা ভালো লাগলে তো জীবনেও বলবে না। জানি তাদের মোটিভটা আমি বুঝে গেছি, তার কারণে এর আগে বললাম না কয়েকজন এসছে, তো সেই জন্য আমি তাদেরকে কিচ্ছু বলছি না। যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা যারা ব্লগ আমার দেখো, কমেন্ট করো না ঠিক কথা, বাট ব্লগটা দেখে তোমাদের ভালো লাগছে বলে ব্লগটা দেখছো, যারা যারা আমার মিনি শর্টস দেখো, যারা যারা আমার মিনি ব্লগস দেখো, শর্টস, মিনি ব্লগস, ব্লগস, যারা যারা এই তিনটে পার্টি আমার দেখো, যাদের ভালো লাগে তাদের উদ্দেশ্যেই আমার এই লাইক, শেয়ার, কমেন্টস, তাদের উদ্দেশ্যেই আমার বলা, তাদের উদ্দেশ্যেই আমার ব্লগ তৈরি করা। আরও নতুন নতুন ভালো ভালো তোমাদের মতনই আরও আমার সাবস্ক্রাইবার আসবে, তো তাদের জন্যই আমার এই ব্লগস তৈরি করা। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো এবং সুস্থ থেকো। এই নববর্ষের দিনটা তোমাদের কেমন লাগ কাটলো, কেমন লাগলো আজকের এই দিনটা আমার, আমি যে দিনটা কাটালাম সেই দিনটা তোমাদের তুলে ধরে দেখালাম, তো তোমাদের সেটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন কেটেছে দিনটা সেটাও কমেন্ট করে জানিও। টাটা। আচ্ছা বলো তো দেখি কে বলতে পারো, আমি দেখবো। এইটা বলে আমি ব্লগটা আজকে এন্ড করবো। তো নববর্ষ তো পড়লো, তো এটা সালটা কত, বাংলা সালটা কত সাল চলছে এবার নতুন, তো যাদের যাদের জানা আছে বলবে, আর ক্যালেন্ডার দেখেও বলতে পারো, কোনো সমস্যা নেই। টাটা।